আপনাদের মধ্যে অনেকে আছেন যারা Capcut অ্যাপটি ইউজ করেন কিন্তু জানেন না CapCut-এ কিভাবে বাংলা লিখতে হয়। তো এই বাংলা লেখা খুবই সহজ। তো চলুন আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা CapCut-এর মাধ্যমে বাংলা লিখতে পারেন। তো এটা দেখার জন্য আমরা চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে।
প্রথমে আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করেন, দেন এখানে গিয়ে সার্চ করেন বাংলা ফন্ট লিখে। তো সার্চ করলে দেখবেন প্রথমে একটা ওয়েবসাইট আসছে, তো এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন ফ্রি ফন্ট নামে একটা অপশন আছে। সো এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অ্যাড দেবে, অ্যাডটা কেটে দেওয়ার পর দেখবেন অনেকগুলো ফন্ট এখানে শো করছে। তো দেখেন কতগুলো ফন্ট এখানে আছে। যে ফন্টটা আপনার পছন্দ হবে সো সেই ফন্টটার নিচের দিকে দেখুন ডাউনলোড অপশন আছে। সো ওই ডাউনলোড অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আছে। তো এখান থেকে একটু নিচের দিকে যান, নিচের দিকে গেলেই দেখতে পারবেন ডাউনলোড নামের একটা অপশন আছে। সো ডাউনলোডের উপর একটা ক্লিক করবেন, তারপরে অনুমতি দিন এখানে একটা ক্লিক করবেন। দেন তার পরবর্তীতে এখানে দেখবেন অনুদান সম্পন্ন করে ডাউনলোড করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর উপরোক্ত বিষয়গুলোর সাথে আমি একমত, এটা টিক মার্ক দিয়ে ডাউনলোড যে অপশনটা আছে ওইটার উপর ক্লিক করে দিলে আপনার ফোনটা ডাউনলোড হয়ে যাবে। দেন দেখেন উপরের দিকে একটা ওপেন অপশন আছে, তো এটার উপর ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর আপনি যতগুলো ফন্ট ডাউনলোড করেছেন সবগুলো শো করছে। সো এটার পর যেগুলো আপনি নিতে চান সেইগুলো টিক মার্ক দেন। টিক মার্ক দিলেই দেখবেন এরকম একটা ইন্টারফেস আছে। সো এখান থেকে এক্সট্রাক্ট আছে নিচের দিকে, ওইটার উপর ক্লিক করে দেবেন। আপনাদের ফোনে আনজিপও থাকতে পারে। সো আমার এক্সট্রাক্ট আছে, এক্সট্রাক্টের উপর একটা ক্লিক করে দিয়ে এখান থেকে নামটা দিয়ে এক্সট্রাক্ট করে দেবেন। সো এক্সট্রাক্ট করা হয়ে গেলে এবারে আপনার Capcut অ্যাপটাকে ওপেন করেন। দেন তারপরে একটা প্রজেক্ট ওপেন করেন। প্রজেক্ট ওপেন করার পরে এখানে দেখেন টেক্সট অ্যাড করেন। টেক্সটের পর যা ফন্টে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড ফন্ট নামে একটা অপশন আছে। সো এখান থেকে দেখেন প্লাস আইকন আছে, ওইটার উপর একটা ক্লিক করেন। ক্লিক করার পরে আপনার যতগুলো ফন্ট আছে এখানে শো করবে। সো যে যে ফন্ট আপনার প্রয়োজন ওইটার উপর চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরবর্তীতে উপরের দিকে দেখেন সিলেক্ট অপশন আছে। সো ওই সিলেক্ট অপশনটার উপর একটা ক্লিক করবেন, তারপরে ওটা অ্যাড হয়ে যাবে। সো এরম করে আমি যতগুলো ডাউনলোড করেছিলাম প্রত্যেকটা একের পর এক অ্যাড করে নিলাম। সো এবার যদি আমি এখানে কিছু দেখেন বাংলায় লিখি তাহলে লেখাটা কিন্তু কেটে কেটে যাচ্ছে। সো এটা ঠিক করার জন্য আমাদের আবার ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে এবং ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে ইউনিক টু বিজয়, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটা আছে ওইটার উপরে একটা ক্লিক করবেন। সো এবার আপনি যে বাংলা লেখাটি লিখতে চান ওইটা এখানে সিম্পলি টাইপ করেন। সো টাইপ করার পরবর্তীতে দেখুন একটু জুম করে দেখাচ্ছি, এখানে দেখেন ইউনিক থেকে বিজয় যে অপশনটা আছে ওইটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার ওইটা একটু অন্যরকম ফন্টে চলে আসছে। সো এটা সিম্পলি কপি করবেন এবং কপি করা হয়ে গেলে এটা আপনি আবার CapCut-টা ওপেন করে CapCut-এর যে লেখা আছে ওইখানে গিয়ে সিম্পলি পেস্ট করুন। তো পেস্ট করার পরবর্তীতে অন্য একটা ফন্ট আমি অ্যাড করে দেখাই। সো এখান থেকে দেখুন এই ফন্টটা দিলাম, দেখেন কেমন হয়ে গেল। এর পরবর্তীতে যতগুলো ফন্ট আছে একের পর এক আপনারা অ্যাড করে দেখতে পারেন। সো ফন্টগুলো যেটা ভালো লাগবে আপনি সেটাই আপনার ভিডিওতে ইউজ করতে পারেন।
সো এই স্টেপগুলো ফলো করলে আপনি বাংলা ফন্টকে অ্যাড করতে পারবেন। সো এটা খুবই ইজি।
I hope এই ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে ক্যাপকাটে বাংলা লিখতে হয়। তো এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।